নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন পঁচিশ বছর পূর্ণ হলো, তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুনাম, সুখ্যাতি, বিশ্বস্ততা, মাধুর্যতা, রূপ, গুণ সমস্ত কিছু আরবের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। আরবের প্রতিটি মানুষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে শুরু করে, যার কারণে ওনাকে আল আমিন নামে ভূষিত করেন, অর্থাৎ বিশ্বাসী, বিশ্বস্ত। কারণ ঠিক ওই সময়টাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ এতটাই বিশ্বাস করত যে কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারারা তারা তাদের জাতি ভাইকে এতটা বিশ্বাস করত না, নবীজিকে তারা এতটাই বিশ্বাস করত, যার কারণে নবীর কাছে এসে তারা বিভিন্ন আমানত, বিভিন্ন জিম্মাদারি গচ্ছিত রাখত। কোন ইহুদি কোন ইহুদির কাছে আমানত রাখত না, বরং ইহুদি এসে নবীজির কাছে আমানত রাখত যে মুহাম্মাদের ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে আমরা যে কথা শুনেছি, সে যে বিশ্বস্ত, তার চাইতে আরবের এই মরুভূমিতে এত বিশ্বস্ত মানুষ আর নেই। এবং নবীজি ছিলেন একজন সৎ ব্যবসায়ী, সৎ বিজনেসম্যান। পঁচিশ বছর বয়সে, উনি তো বারো বছর বয়স থেকে ওনার চাচা আবু তালেবের সাথে সিরিয়া সফর করেছেন, বিভিন্ন জায়গায় সফর করেছেন ব্যবসায়িক কাজে, যার কারণে ব্যবসার ক্ষেত্রে নবীজির একটা সুনাম সুখ্যাতি ছিল। তো পঁচিশ বছর বয়স যখন নবীজির পূর্ণ হলো, ওই সময়টাতে আরবে নামি দামি গুণবতী, রূপবতী, ধনবতী, রূপসী একজন নারী ছিল, যার নাম ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার দুইটা বিবাহ হয়েছিল এবং সন্তান ছিল, দুনো স্বামী মারা গিয়েছিল। কিন্তু আরবের মধ্যে উনি প্রসিদ্ধ একজন শিল্পপতি ছিলেন, ধনাঢ্য মহিলা ছিলেন। তো উনি যখন শুনল যে আরবের মধ্যে বিশ্বস্ত এরকম একজন লোক রয়েছে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে ব্যবসার ক্ষেত্রে অনেক বিশ্বস্ত, সব সর্বক্ষেত্রে তার ব্যাপারে মানুষ আশা রাখতে পারে, আশ্বস্ত করতে পারে তার উপর। তখন সে মহিলা মানুষ, সে তো আর গিয়ে বিভিন্ন দূর দূরান্ত দেশে, সিরিয়া, শাম, ইরাক, ইরান, ওই সমস্ত দেশে ব্যবসা করতে পারত না। সে কি করত, তার স্বামী মারা যাওয়ার পরে সে তার বিজনেসের কাজে, ব্যবসার কাজে বিভিন্ন লোক নিয়োগ দিত এবং লাভের একটা পার্সেন্টেজ, একটা অংশ ওই লোককে দিয়ে দিত। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনলেন যে আরবের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নামে একজন লোক রয়েছে যে অনেক বিশ্বস্ত এবং সে ব্যবসার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ, ভূমিকা রাখতে পারে। সে তার গোলাম মাইসারার মাধ্যমে তার কাছে খবর পাঠালো যেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মনিয়োগ করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন এই খবর আসলো যে খাদিজার পক্ষ থেকে তার ব্যবসায়িক কাজে তার ব্যবসায়িক কাফেলা নিয়ে সিরিয়া সফর করার জন্য আহ্বান এসেছে, উনি রাজি হয়ে গেলেন। দুই মাসের সফর মক্কার মরুভূমি থেকে সিরিয়ার উদ্দেশ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা হলেন। রওনা হওয়ার সময় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ওনার গোলাম মাইসারাকে নবীজির খেদমতের জন্য, নবীজির ব্যবসায়িক কাজে সহযোগিতার জন্য তার সাথে দিয়ে দিলেন। ওনারা সিরিয়ায় গেলেন। সিরিয়ায় খুব ভালোভাবে দুই মাস ব্যবসা করার পরে দুই মাস পরে যখন ফিরে আসলেন, ফিরে আসার পরে যে মূল অংশ, মূল ধন নবীজিকে খাদিজা দিয়ে দিয়েছিল, সেই অংশ নবীজি বুঝালেন এবং লভ্যাংশ বুঝালেন। আমাদের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ইতিপূর্বে যত মানুষকে আমি আমার ব্যবসায়িক কাজে নিয়োগ করেছি, নিযুক্ত করেছিলাম, তারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত পরিমাণ লভ্যাংশ কখনো আমার কাছে জমা করতে পারে না। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দুই মাস ব্যবসা করে এত পরিমাণ অর্থ, এত পরিমাণ লভ্যাংশ আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এনে জমা দিয়েছেন। এই ঘটনার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চল্লিশ বছরের একজন মহিলা, উনি নবীজির প্রতি অনেক দুর্বল দুর্বল হয়ে গেলেন। উনি নবীজির প্রতি দুর্বল হয়ে যাওয়ার পরে ওনার বান্ধবী ছিল যার নাম ছিল নাফিসা, হাদিসের কিতাবের মধ্যে এসেছে। সেই নাফিসার মাধ্যমে নবীজির কাছে বিবাহের প্রস্তাব পাঠালেন যে উনি নবীজিকে বিবাহ করতে চান। তখন নবীজির বয়স কত? পঁচিশ। আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার বয়স তখন চল্লিশ বছর। যখন প্রস্তাব পাঠানো হলো, নাফিসা যখন নবীজির কাছে এসে বিবাহের প্রস্তাব দিল, নবীজি বললেন যে এই ব্যাপারে তো আমি সিদ্ধান্ত নিতে পারি না, আমার অভিভাবক রয়েছে, আমি আমার চাচা আবু তালেবের দায়িত্বে রয়েছি, আমার চাচার সাথে বিষয়টা নিয়ে পরামর্শ করে তারপরে তোমাদেরকে আমি জানাবো। নবীজি ওনার চাচা আবু তালেবের সাথে পরামর্শ করলেন। আবু তালেব তো মহা খুশি যে আরবের একজন এত বড় ধনাঢ্য মহিলা, শিল্পপতি মহিলা, যার ব্যবসায়িক কাজে মানুষ শত শত মানুষ নিয়োগ হয়, সেই মহিলাকে, শিল্পপতি মহিলাকে আরবের ধনাঢ্য লোকেরা, বড় বড় পুরুষেরা বিবাহের প্রস্তাব দিয়েছিল, কিন্তু খাদিজা সেই প্রস্তাবগুলোকে ফিরিয়ে দিয়েছিল। আর সেই খাদিজা নিজের স্বয়ং নিজের পক্ষ থেকে আমার ভাতিজা মুহাম্মদকে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছে, এটা তো অবশ্যই আমি গ্রহণ করব। দেখা গেল সেই প্রস্তাব গ্রহণ করার পরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ হয়ে গেল। সুবহানাল্লাহ।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন নারী ছিলেন? হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হেরা গুহায় জাবালে নূরের মধ্যে অবস্থান করতেন, পঁচিশ বছর বয়স থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত এই পনেরোটি বছর উনি আল্লাহ পাকের ধ্যানে মগ্ন ছিলেন। তার মানে এ নয় যে তিনি পরিবার, সংসার, সমাজ, পরিবার সবকিছু ছেড়ে দিয়ে বৈরাগ্য অবলম্বন করেছেন, এরকম না, বরং সবকিছু ঠিক রেখেছিলেন, কিন্তু আল্লাহ পাকের সান্নিধ্যের জন্য উনি ওনার সেই বাসা থেকে অনেক দূরে জাবালে রহমত, জাবালে নূর যেটাকে বলা হয়, নূরের পাহাড়, সেই গারে হেরার মধ্যে নবীজি নির্জনতা, একাকিত্ব অবলম্বন করতেন। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে গারে হেরার মধ্যে নির্জনতা, একাকিত্ব অবলম্বন করার কারণ ছিল, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম বলেন যে সেই গারে হেরা থেকে উনি যখন কেবলার দিকে, পশ্চিম দিকে যখন মুখ করে উনি বসতেন, সরাসরি সেই গারে হেরা থেকে সেই কাবা শরীফ উনি দেখতে পেতেন। সুবহানাল্লাহ। যে কাবার চতুর্পাশে উনি ছোট সময় থেকে একবারে শিশুকাল থেকে বড় হয়ে উঠেছেন। নবীজি চাইতেন সবসময় যেন কাবা ওনার নজরে থাকে, বাইতুল্লাহ যেন ওনার দৃষ্টিতে থাকে। সেই জাবালে নূর, যেখানে এখন পর্যন্ত যুবকেরা উঠলে ওনারা হাঁপিয়ে যায়, এত উপরে, এত গুহার মধ্যে। তো সেই গুহার মধ্যে নবীজি যখন নীরবতা, একাগ্রতা অবলম্বন করেছিলেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন ওনার জন্য খাবার নিয়ে যেতেন, পানীয় নিয়ে যেতেন, দুধ নিয়ে যেতেন, বিভিন্ন ধরনের ফল ফুল নিয়ে যেতেন। একদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জন্য খাবার দাবার নিয়ে ওনার কাছে যাচ্ছেন। ঠিক ওই মুহূর্তে নবীজির কাছে জিবরাইল এসেছিলেন। জিবরাইল এসে নবীজির সাথে কথাবার্তা বলতেছিলেন। জিবরাইল আলাইহিস সালাম যখন দেখলেন যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেছেন, উনি বললেন যে ও আল্লাহর নবী, আপনার স্ত্রী খাদিজা আসতেছে, আমি আমার এই জায়গাটা আপনার স্ত্রীর জন্য ছেড়ে দিলাম এবং আমি আপনাকে বলে দিতে চাই, আমি যখন আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার কাছে এসেছি, আল্লাহ তাআলা আপনার স্ত্রী খাদিজাতুল কুবরাকে স্বয়ং আল্লাহ তাআলা সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি জিবরাইল আমার নিজের পক্ষ থেকেও আপনার স্ত্রী খাদিজাকে সালাম জানাচ্ছি এবং এটাও মনে রাখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজাকে এতই পছন্দ করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। এরকম মহিষী নারী ছিলেন আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো জিবরাইল আলাইহিস সালাম যখন চলে গেলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই হেরা গুহার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে নবী আলাইহিস সালাম বললেন, ওগো খাদিজা, আমার কাছে কিছুক্ষণ পূর্বে জিবরাইল এসেছিল, জিবরাইল এসে আমার কাছে এই খবর দিয়ে গেল যে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সালাম জানিয়েছেন, জিবরাইল তোমাকে সালাম জানিয়েছেন, এমনকি তোমার জন্য জান্নাতে আল্লাহ তাআলা একটি ঘর নির্ধারণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আল্লাহর নবী, আমার তো এরকম কোনো আমল নেই, এরকম কোনো যোগ্যতা নেই যে আমি আল্লাহ পাকের সালামের উত্তর দিতে পারি, বরং আপনি আমার পক্ষ হয়ে আল্লাহ পাকের সেই সালামের জবাব দিয়ে দিন। সুবহানাল্লাহ। সেই নারী ছিলেন আম্মা জান হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরবের কেউ যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পছন্দ করে না, কেউ যখন ওনাকে সহ্য করতে পারে না, সেই বিপদের মুহূর্তে আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে বুকে টেনে নিয়েছিলেন এবং তার সমস্ত সম্পদের মালিক নবীজিকে বানিয়ে দিয়েছিলেন। এমনকি নবীজি এত ভালোবাসতেন খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ওনার জীবদ্দশায় উনি আর কোনো দ্বিতীয় বিবাহ বিবাহ করেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে নবীজির চারজন কন্যা সন্তান দিয়েছিলেন এবং দুইজন পুত্র সন্তান দিয়েছিলেন। দুইজন পুত্র সন্তানের মধ্যে আব্দুল্লাহ এবং কাসেম, তারা ছোট সময় মারা যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার চার মেয়েকে জীবিত রেখেছিলেন। হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং সবার ছোট ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনাদের মাধ্যমে নবীর বংশ বিস্তার করেছিলেন।